আসন্ন ঈদ উল আযহাকে সামনে রেখে ঈশ্বরদী থানার নবাগত ওসির আইন শৃঙ্খলা রক্ষায় যেসব কার্যক্রম হাতে নিয়েছে, বিস্তারিত থাকছে অ্যাডভোকেট আব্দুল্লাহ আল শোভনের প্রতিবেদনে নিউজ ডেস্কে। ঈশ্বরদী থানা পুলিশের কড়া নজরদারি ও কঠোর নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। ঈশ্বরদী রেল গেটস্থ জামে মসজিদে নামাজ আদায় শেষে ঈশ্বরদী থানার নবাগত ওসি আ স ম আব্দুন নূর মুসল্লিদের উদ্দেশ্যে দেওয়া বক্তব্যে এসব তথ্য জানান। তিনি বলেন, আসন্ন ঈদ উল আযহাকে সামনে রেখে ওসির নেতৃত্বে পুরো ঈশ্বরদী উপজেলা জুড়ে নিরাপত্তা জোরদার করতে বিভিন্ন কার্যক্রম শুরু করা হয়েছে। এসব কার্যক্রমে ঈশ্বরদী থানা পুলিশের সকল পর্যায়ের পুলিশ সদস্যরা অংশ নিচ্ছেন। আইন শৃঙ্খলা রক্ষায় ঈশ্বরদীতে মাদক ব্যবসা, বিভিন্ন প্রকার জুয়া সহ অনলাইন জুয়া, বাজিতে লুডু খেলা বন্ধ অন্যতম। ঈশ্বরদী থানা পুলিশ রাত আটটার পর পাড়া মহল্লার অলিগলিতে শিশু কিশোর স্কুল পড়ুয়া উঠতি বয়সের ছেলে মেয়েদের চায়ের দোকানে আড্ডা রোধে নজরদারি জোরদার করেছে। আসন্ন কুরবানির ঈদের আগে আপনার এলাকায় বহিরাগত সন্দেহজনক লোকের আনাগোনা দেখতে পেলে থানা পুলিশকে অবহিত করার জন্য ঈশ্বরবাসীদের উদ্দেশ্যে ওসি অনুরোধ করেছেন। ঈদের চুরি ছিনতাই রোধে, বিশেষ করে গরু চুরি রোধে ঈশ্বরদী থানা পুলিশের একাধিক টহল টিম রাত্রিকালীন পেট্রোলিং কার্যক্রম চালু করেছে। দেশের অন্যতম প্রধান উপজেলা ঈশ্বরদীর ষাটটি ইউনিয়ন, একটি পৌর শহর ও হাইওয়ে মহাসড়কে পুলিশি টহল জোরদার করা হয়েছে। জনগণের উদ্দেশ্যে ওসি বলেছেন, আসুন আমরা সকলেই কাঁধে কাঁধ রেখে ঐক্যর মাধ্যমে পুলিশকে সহযোগিতার হাত বাড়িয়ে দেই।
নাম আসম আব্দুল নূর। পুলিশ যদি আমি চাকরি করার সুযোগ পাই, সবার সাথে পাবনা জেলায় জানুয়ারি মাসে যোগদান করেছি এবং জানুয়ারি হিসেবে যোগদান করেছি। ইতিপূর্বে যিনি অফিসার ইনচার্জ হিসেবে গরুর ফার্ম আছে এবং পশু এখানে উৎপাদন করা হয়, বিশেষ করে কোরবানি ঈদকে টার্গেট করে এখান থেকে হাজার হাজার গরু ঢাকা সহ দেশের বিভিন্ন জেলায় যায়।